আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলছে জলপাইয়ের মৌসুম, নিশ্চয়ই আপনারা অনেক আচার বানিয়েছেন। আচার তো বানাতেই হবে, তবে পাশাপাশি যদি জলপাইয়ের সস তৈরি করা হয় তাহলে কেমন হয়। আজকে আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের সস। তো চলুন দেখা যাক জলপাইয়ের সস তৈরি করতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমেই আমি নিয়েছি জলপাই। এখানে পাঁচশো গ্রাম জলপাই আমি সিদ্ধ করে নিয়েছি। আছে কয়েকটি কাঁচামরিচ, রসুন, চিনি, লবণ, চাট মশলা এবং চিলি ফ্লেক্স। এখানে আমি পাঁচশো গ্রাম জলপাই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি বিচি থেকে ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এবং হাফ কাপের একটু বেশি রসুন। এটা আমি দেশি রসুন নিয়েছি। এখন আমি জলপাই, রসুন এবং কাঁচামরিচগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্রিয় দর্শক, আমি কাঁচামরিচ, রসুন এবং জলপাইগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, বড় কাপের এক কাপ। দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিলি ফ্লেক্স। এবার আমি সসটা ভালো করে ফুটিয়ে নেব। সসটা ভালোভাবে ফুটে উঠেছে এবং অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চাট মশলাটা। আমি তিন চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করে নেব মশলাটা। আমার সসটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল জলপাইয়ের sauce. Tomato sauce, chilli sauce এবং অন্যান্য যে কোনো সসের মতোই আপনারা জলপাইয়ের সসটাও ব্যবহার করতে পারবেন যে কোনো খাবারে বা ভাজা পোড়ার সাথেও। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক দেবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Healthy Kitchen এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।